ওর এখন এক বছর বয়স হয়ে গেছে, আর ডাক্তারের মতে ওর দেড় বছরের মধ্যে ওকে ইঞ্জেকশন দিতে হবে। আর আমাদের হাতে পাঁচ মাস মতন সময় আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যে যেটুকু পারবেন সেটুকু দিয়ে আমার মেয়েকে সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এই নতুন বছরে আপনারাই পারেন আমার মেয়েটাকে একটা নতুন জীবন উপহার দিতে।
নমস্কার, আমি Indian Eating Master Mintu Da. আজকে আবার অনেকদিন পরে আপনাদের কাছে আবার সে সাহায্যের প্রার্থনা নিয়ে এলাম। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট ফুটফুটাটা খুব সুন্দর একটা বাচ্চা কে একটা বিরল রোগে একটা আক্রান্ত হয়ে রয়েছে, যার ট্রিটমেন্টের খরচ প্রায় ষোলো কোটি টাকা। এখন পর্যন্ত আপনাদের সাহায্য খুব প্রয়োজন। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার আগের একটা ভিডিওতে আপনারা খুব ভালো সাহায্য করেছেন, তাতে খুব ভালো সাড়া পেয়েছি আমি। এবং আরেকবার আপনাদের কাছে আমি সাহায্যের প্রার্থনা নিয়ে এলাম, হাত জড়ো করছি যে এই ছোট বাচ্চাটা একটা বিরল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, যার একটা ইঞ্জেকশনের দাম প্রায় ষোলো কোটি টাকা। তো আমি সবার কাছে একটাই প্রার্থনা, আমার ফেসবুক থেকে যারা দেখছেন প্রত্যেকে যদি প্রত্যেকে আপনাদের সামর্থ্য মতন প্রত্যেকে যদি কিছু কিছু করে সাহায্য করেন, তাহলে এই বাচ্চাটা আপনার এই সাহায্যের বিনিময়ে এই বাচ্চাটা একটা নতুন জীবন ফিরে পাবে। ওর বাবা মা খুবই চিন্তিত এবং বাড়ির পরিবার পরিবারের যত লোকের সবাই খুব চিন্তিত আছেন। কিছু টাকা ফান্ডিং হয়েছে, আরও কিছু টাকা প্রয়োজন আছে, আরও হাতে হাতে একদম সময় খুব কম, খুব তাড়াতাড়ি ইঞ্জেকশনটা দেওয়ার প্রয়োজন আছে, দিলে পরে এই বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো আমি সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যে যা পারবেন কিছু কিছু করে সাহায্য করুন, তাহলে এই বাচ্চাটা নতুন সুস্থ জীবন ফিরে পাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যানারটা, ইমপ্যাক্ট গুরু, এই স্ক্যানারে আপনারা আপনারা যে যা পাবেন পেমেন্ট করতে পারবেন। এবং ও যে দিদি বলে দিল কত টাকা কি ফান্ডিং হয়েছে, কে কত টাকা দিয়েছে, সব কিছু ওখানে আপনারা পেয়ে যাবেন। এবং কি কি ওর মানে ডাক্তার ট্রিটমেন্টের সমস্ত ডকুমেন্টস সব কিছু ওর মধ্যে রাখা আছে, আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা পেমেন্টটা করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন support Asmika at the rate Yes Bank, Yes Bank K T T D A, এটা হচ্ছে একটা, এটা ফোনপে।
LTD. ওটা না, ওটা ফোনপে না, ওটা স্ক্যানার ব্যাংকিং নেম।
আচ্ছা আচ্ছা, আপনারা এই স্ক্যানারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমি একটা ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্টটা করতে পারবেন এবং ডিটেলসটা ওখানেও আপনারা পেয়ে যাবেন। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, একবার আপনারা সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, অন্ততপক্ষে এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। ওখানে যে ফোন নাম্বার থাকবে, ওনাদের একটা ফোন নাম্বার থাকবে, ডাইরেক্ট আপনারা ফোনে কথা বলতে পারবেন, কিন্তু ওই নাম্বারে আপনারা কোনো পেমেন্ট করতে পারবেন না, জিপে বা ফোনপে কেউ করতে পারবে না। কিন্তু আলাদা একটা লিঙ্ক আছে পেমেন্টের, সেই লিঙ্কে আপনারা পেমেন্টটা করতে পারবেন। আর যদি ফোনে কথা বলতে হয়, বাচ্চাটার সম্বন্ধে একটু জানতে হয়, খোঁজ খবর নিতে হয়, তাহলে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। তো সবার কাছে আমার বিনীত বিনীত অনুরোধ, সবাই ওকে দিকে তাকিয়ে, অন্ততপক্ষে বাচ্চাটার দিকে তাকিয়ে আপনারা কিছু কিছু সাহায্য করুন, যাতে বাচ্চাটা নতুন জীবন ফিরে পেতে পারে। নমস্কার।
আচ্ছা দিদি, আহ, তোমার এই যে ও তুমি- মেয়েটার নাম কি যেন?
Aasmika Das.
Aasmika. আর ওর ব্যাপারটা একটু তুমি খুলে বলো, আমার যত ভিউয়ার্স আছে ওদের।
ওর এখন এক বছর বয়স আমার মেয়ের। ওর একটা বিরল রোগে আক্রান্ত, রোগটার নাম হচ্ছে S M A type one. এই রোগে সাধারণত কিছুই করতে পারে না ও, আমরা যেরকম করে ওকে শুয়ে রাখি তেমন করেই শুয়ে থাকে। তার জন্য একটাই চিকিৎসা আছে, সেটার দাম ষোলো কোটি টাকা। একটা ইঞ্জেকশন আছে, ওকে যত তাড়াতাড়ি দেওয়া যাবে ও তত তাড়াতাড়ি সুস্থ হবে। ওর ওর এখন এক বছর বয়স হয়ে গেছে, আর ডাক্তারের মতে ওর দেড় বছরের মধ্যে ওকে ইঞ্জেকশন দিতে হবে। আর আমাদের হাতে পাঁচ মাস মতন সময় আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যে যেটুকু পারবেন সেটুকু দিয়ে আমার মেয়েকে সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
মানে ও এখন প্রবলেমটা কি হচ্ছে, মানে কি সমস্যাটা হচ্ছে ওর এখন?
ও আমরা যেরকম ওকে শুয়ে রাখি, মানে ও এপাশ ওপাশ উঠে বসা, অনেক বাচ্চা তো এক বছর বাচ্চা হেঁটে বেড়ায়, দৌড়া দৌড়ানো শিখে গেছে, কিন্তু ও এইসব কিছুই করতে পারে না, ও সোজাই শুধু শুয়ে থাকে।
কি কোনো শ্বাসকষ্ট কিছু আছে?
শ্বাসকষ্ট তো এখনো মানে হয়নি, কিন্তু ওই ডাক্তারের মতো শ্বাসকষ্ট এগুলো হয়, কিন্তু ওকে খুব ও ই করে রাখতে হয়, মানে ঠান্ডা থেকে একটু ই করে রাখতে হয়, ওকে দুবেলা করে গ্যাস দিতে হয়, আর ওর খেতে একটু প্রবলেম হয়, ওই জন্য ওকে পাতলা করে আস্তে আস্তে খাওয়াতে হয়।
আর কোনো ঘুমের সমস্যা হচ্ছে কিছু?
ঘুম না না ঘুমের ঘুমটা একটু ঠিক আছে, ঘুমটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওর ট্রিটমেন্টটা কোথায় হচ্ছে ওর?
ওকে পিয়ারলেস হসপিটালে দেখানো হচ্ছে, সংযুক্তা ম্যাম ওকে দেখছে।
আচ্ছা আচ্ছা, চেক আপে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চেক আপ থেকেই তো আজই বাড়ি ফিরলাম। ওকে পনেরো দিন বাদে বাদে চেক আপে নিয়ে যেতে হয়, ফিজিওথেরাপি করানো লাগে, সবই চলছে। আর মোটামুটি আর পাঁচ মাস মতন আমার হাতে সময় আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে আপনারা একটা স্ক্যানার পেয়ে যাবেন, ইমপ্যাক্ট গুরুর নাম আসবে স্ক্যান করলে। আপনারা ওখানে যে যেটুকু যার যেটুকু সামর্থ্য দিয়ে আমার মেয়ে আমাদের পাশে এসে দাঁড়ান, যাতে এই নতুন বছরে আপনারাই পারেন আমার মেয়েটাকে একটা নতুন জীবন উপহার দিতে।
আচ্ছা, আপনার এখন কিছু ফান্ডিং হয়েছে আপনার?
হ্যাঁ, আপনারা যদি দেখতে চান যে ক টাকা কি ফান্ডিং হয়েছে, আপনারা গুগলে গিয়ে আশমিকার নামটা Aasmika লিখবেন, Aasmika লেখার পরে যে ফার্স্টে যে লিঙ্কটা আসবে ইমপ্যাক্ট গুরুর, ওখানেই লিঙ্কের মধ্যে ঢুকলে আপনারা সব দেখতে পারবেন ও কত টাকা ফান্ডিং হয়েছে, কে কত টাকা দিয়েছে, কতদিন এই ক্যাম্পিংটা চলছে, ওর মেডিকেল যত সার্টিফিকেট সব ওর ভিতরেই আছে।
আচ্ছা
এটাই বলবো, এই ভিডিওটা যা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই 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 ভিডিওটা, এই বার্তাটা আরও মানুষের কাছে ছড়িয়ে যায়, যাতে আমার মেয়েটার আর অনেকটা চিকিৎসার ক্ষেত্রে অনেকটা উপকার হয়, তাড়াতাড়ি মানে যে যেটুকু পারবেন দিয়ে আমাদের সাহায্য করুন।
ঠিক আছে, ওকে।